আসসালামু আলাইকুম দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, আমি আজকে মূলত একটি ভিডিও বানাইছি। আমি ইসলামী এটিএম বোর্ডে আসছি টাকা ক্যাশ আউট করার জন্য। ইতিমধ্যে দেখছেন এটিএম বোর্ডটা আমাদের গ্রামেরটা কেমন, আপনাদের শহরে কেমন জানি না। আমাদের মোটামুটি অনেক ছোট্ট একটা এটিএম বোর্ড, ছোটো হলেও অনেক সুন্দর সুবিধা পাওয়া যায়। এখানে কোনো ভিড় নেই, ঝামেলা নেই। দেখেন এই যে আমাদের কাস্টমার কেয়ারের লোক, অনেক সুন্দর।
জেলের বেলা এত চলে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো? যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
লাইভ দিব, আমি দিনে এসে লাইভ দিব।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই রাখছি।
ওই তো ওই চলে কি বুঝলি।
আল্লাহ হাফেজ, গুড নাইট বাংলাদেশ।